হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. STET সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো STET পরীক্ষার যে normalization রুল সেটা নিয়ে। কারণ আমরা সবাই জানি যে জেনারেলদের জন্য ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে পাশ করার জন্য, সেখানে একশো পঞ্চাশে পঁচাত্তর নাম্বার পেতে হবে। কিন্তু এই পঁচাত্তর নাম্বারটা কীভাবে ক্যালকুলেট হবে সেটা বোঝানোর জন্য আজকের ভিডিওটা। তো চলো প্রথমে আমরা দেখি যে এদের যে রুলসটা আছে, নর্মা STET পরীক্ষা বিজ্ঞপ্তিতে এদের normalization rules দেওয়া আছে। চলো তোমাদের দেখাই। তো এইটা হচ্ছে স্টেটের নোটিফিকেশান, STET পরীক্ষার যে নোটিফিকেশান, এখানে সব ডিটেলস সব কিছু দেওয়া আছে। তো চলো তোমাদের দেখাই normalization রুলসটা কোথায় আছে। তো চলো তো একটু জুম করি। এই যে এখানে দেখো যে normalization দশ নম্বর, যে এখানে এই যে normalization कंप्यूटर बेस्ड टेस्ट विधि से आयोजित किए जाने वाले प्रतियोगिता परीक्षाएं जिनमें अभ्यर्थियों की संख्या, আচ্ছা এগুলো দরকার নাই, যেটুকু দরকার সেটা হচ্ছে, আচ্ছা এখান থেকে পড়ি। খ, normalization की प्रक्रिया के उपरांत अभ्यर्थी का जो भी normalization स्कोर होगा वही अभ्यर्थी का प्राप्तांक होगा। মানে কি বলতে চাইছি যে normalization স্কোর যেটা হবে সেটাই তার প্রাপ্ত নাম্বার হবে ক্যান্ডিডেটের। अभ्यर्थियों की उत्तीर्णता अथवा अनुत्तीर्णता का निर्धारण इसी प्राप्तांक के आधार पर कैंडिडेट का संख्या सेवन में दिए गई उत्तीर्ण उत्तीर्णांक प्रतिशत के अनुसार होगा, न कि रॉ स्कोर रॉ स्कोर के आधार पर। মানে এখানে বলতে চাইছে যে মনে করো যে একজন মানে র স্কোরের র স্কোর মানে যেটা তুমি পাবে পরীক্ষায়, যে হয়তো তুমি পঁচাত্তরটা সঠিক উত্তর দিলে তো তোমার নাম্বার হচ্ছে পঁচাত্তর, কিন্তু নর্মালাইজেশনে যদি নাম্বারটা কমে যেতে পারে বাড়তেও পারে। এখানে একটা উদাহরণ দিয়েছে এরা, এবং এবং সেটা মানে তুমি ধরো পঁচাত্তর পেলে নর্মালাইজেশনে তোমার কমে গেল, সেটা ওই কমে যেটা যাচ্ছে ওটাই কিন্তু তোমার আসল নাম্বার। এখানে উদাহরণ দিয়ে একটা বুঝিয়েছে দেখো। उदाहरण स्वरूप किसी सामान्य श्रेणी के अभ्यर्थी का एक सौ पचास अंकों की परीक्षा में रॉ स्कोर छिहत्तर है तथा normalization प्रक्रिया के उपरांत उसका नॉर्मल नॉर्मलाइज्ड स्कोर चौहत्तर पॉइंट नौ ज़ीरो आता है, तो निर्धारित उत्तीर्ण उत्तीर्णांक प्राप्त नहीं करने के कारण अभ्यर्थी का रिजल्ट अनुत्तीर्ण घोषित होगा। এখানে বলতে চাইছে যে কেউ ধরো ছিয়াত্তর নম্বর পেলো, র স্কোর ছিয়াত্তর নম্বর, কিন্তু নর্মালাইজেশনের যে প্রক্রিয়া সেখানে তার নাম্বার কমে গিয়ে চুয়াত্তর দশমিক নব্বই আসলো, কিন্তু পাস নাম্বার হচ্ছে পঁচাত্তর, কিন্তু দশমিক এক শূন্য নাম্বারের কমের জন্য এ কিন্তু ফেল হয়ে যাবে।
এটাই বলতে চাইছে যে নর্মালাইজেশন যে স্কোর সেটাই ফাইনাল স্কোর, র স্কোরটা না। কেউ ধরো আশি পেলো, কিন্তু তার নর্মালাইজেশন স্কোর নর্মালাইজেশন পদ্ধতিতে হয়তো চুয়াত্তর পয়েন্ট ফাইভ জিরো হয়ে গেল, পঁচাত্তর হলো না, তখনও কিন্তু সে ফেল করবে। এটা জেনারেলদের জন্য, এটা তো সব মানে এটা জেনারেলদের দিয়ে বুঝিয়েছে, সবার ক্ষেত্রে কিন্তু একই রকম নিয়ম। নর্মালাইজ স্কোরটা সবার ক্ষেত্রেই মানে যে রুলসটা সেটা সবার ক্ষেত্রেই লাগু হবে। আর তাহলে পাশ করার জন্য কি করতে হবে? পাশ করার জন্য আমি বলবো তোমরা একটু বেশি নাম্বার তোলার চেষ্টা করবে, যে আশি পঁচাশি বা নব্বইয়ের কাছাকাছি রাখার চেষ্টা করো, তাহলে আশা করছি নর্মালাইজে ঠিকঠাক হয়ে যাবে। কারণ বেশি নাম্বার কমে না, ওই এক দুইয়েরই হেরফের হয়, হ্যাঁ কমতেও পারে, এক দুই বাড়তেও পারে। তো এই জন্য এই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তোমরা পরীক্ষা ভালোভাবে দাও, আশা মানে মিনিমাম আশি প্লাস পাওয়ার চেষ্টা করবে, তাহলে নর্মালাইজ নিয়ে কোনো সমস্যা আশা করছি হবে না। তো এই ছিল আজকের ভিডিও। এরকম স্টেট সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, কারণ অনেকে এটা জানে না। অনেকে হয়তো ভাববে যে পঁচাত্তরটা সঠিক উত্তর করবো তাহলেই পাশ হয়ে যাবো, কিন্তু না, আসলে না, কারণ নাম্বার একটু বেশি তুলতে হবে, নাহলে কিন্তু এই নর্মালাইজ স্কোরের জন্য, নর্মালাইজেশন যে রুলস সেটার জন্য কিন্তু ফেল হয়ে যেতে পারে। ঠিক আছে, তো এরকম ব্যাপার। আমাদের মোটামুটি আমার সম্ভবত একশো এগারো কি একশো দশ এসেছিলো, নর্মালাইজে এক নাম্বার বেড়েছিল, একশো বারো হয়েছিল, একশো বারো পয়েন্ট সামথিং হয়েছিল। যাই হোক, তো তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও এবং চেষ্টা করবে যে আশি প্লাস বা নব্বইয়ের কাছাকাছি নাম্বার তোলার, তাহলে নর্মালাইজেশন নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদিও এই নাম্বার পরবর্তীকালে কোনো কাজে লাগবে না, এটা জাস্ট পাস নাম্বার, মানে পাস হিসেবে গণ্য হবে, কোনো কাজে লাগবে না পরবর্তীকালে। বিপিএসসির যে মেন পরীক্ষা হবে সেই পরীক্ষা যে নাম্বার প্রাপ্ত হবে সেই নাম্বার দিয়েই র্যাঙ্ক হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।